রেস্টুরেন্টের নিহারি রান্নাটা খুবই মজার হয়। এর পিছনে কয়েকটা কারণ আছে, মেজর কারণ তিনটা। প্রথমত স্পেশাল মশলার ব্যবহার এবং মশলাটা কোন কোন সময় ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত নেহারির হাড় মাংসের মিক্সিং। তৃতীয়ত রান্নার পদ্ধতি। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। The Rosui রেসিপিতে আরেকবার স্বাগতম আপনাদের। আজকে রসুই রেসিপিতে নিহারি রেসিপি থাকছে, আর এই রেসিপিটাতে এই তিনটা জিনিসই খুব ভালোভাবে আপনাদের ব্যাখ্যা করব এবং করে দেখাবো। আশা করব রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যেহেতু আজকে রান্নাটা অথেন্টিকভাবে করে দেখাচ্ছি, আর এই জন্য আমি পাতিলেই রান্না করে দেখাচ্ছি। বাট আপনাদের হাতে যদি সময় কম থাকে সেই ক্ষেত্রে প্রেশার কুকারেও রান্না করতে পারবেন। তবে বলে রাখি, পাতিলের রান্নার স্বাদটা কিন্তু বেশি হয়। আর কেন বেশি হয় সেটাও ব্যাখ্যা করব আপনাদের। তো পাতিলটা গরম হয়ে গেছে, হাফ কাপ মতো রান্নার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন এখানে এক কাপ মতো পেঁয়াজ কুচানো দিয়ে দিব। পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। এক টেবিল চামচ রসুন বাটা দিচ্ছি, দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। এখন এখানে নিহারিগুলো দিয়ে দিব। দেখুন আমি কিন্তু একটু বড় সাইজ করে নিয়েছি। নিহারিগুলো এমনভাবে কেটে নেবেন, একটা সাইড বন্ধ থাকবে আর একটা সাইড ওপেন থাকবে। দেখুন যেমনটা বলতেছিলাম আপনাদের যে নেহারির মাংসের সিলেকশন একটা বড় পার্ট। আমি এখানে 3 কেজি মতো নেহারির হাড় নিয়েছি। অ্যাসোসিয়েট আমি একটু মাংস দিব এখানে। দেখুন আমি এখানে করলির যে মাংস সেটা নিয়েছি, আর এটাকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, সাইজ দেখে বুঝছেন। আর এই মাংসটা প্রায় 1 কেজি মতো আছে। এরকম হাড় এবং রানের বা করলির মাংস দিয়ে নেহারিটা করবেন, এতে যে স্বাদটা আসবে এটা অভাবনীয়। শুকনো মরিচের গুঁড়া দিব, প্রায় 2 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। হলুদের গুঁড়া এটা একটু কম দিতে হবে, হাফ টেবিল চামচ মতো দিলাম। দিচ্ছি লবণ, 2.5 টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। নিহারিগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন পানি দিয়ে দেব, ঢাকনাটা লাগিয়ে দিব। একদম হাই হিটে নেহারিটাকে প্রায় 25 মিনিট মতো আমি রান্না করে নিলাম। রান্না শুরুতে যেমনটা বলছিলাম আপনাদের, মেজর তিনটা বিষয়। প্রথমটা নেহারির হাড় এবং মাংসের সিলেকশন, যেটা আমি দেখিয়েছি। এরপরে মশলার যে ব্যাপারটা সেটা একটু বলি। নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু নামকাও আসতে কয়েকটা উপাদান মাত্র ব্যবহার করেছি। এখনও অবশিষ্ট অনেক উপাদান আছে ব্যবহার করার, আমি দেখাবো আপনাদের। এখন এতে আবার পানি দিব।
আমি প্রায় 3 লিটার পানি দিয়ে দিলাম। পানিটা এমনভাবে দিলাম নেহারিটা একদম পানি বরাবর থাকছে। তবে পানিটা নির্ভর করবে নেহারির হাড়টার উপরে। গরু যদি বড় গরু হয় সেই ক্ষেত্রে পানিটা একটু বেশি লাগবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু আদা কুচানো, সেই সাথে দেবো একটা স্পেশাল মশলা, যেটা নেহারির সিক্রেট মশলা বলা চলে, তার কারণ এই মশলাগুলো সচরাচর কেউই বলে না। আর এই স্পেশাল মশলায় যা যা থাকছে ভালো করে খেয়াল করবেন। 1 চা চামচ মতো কালো গোলমরিচ, 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ আস্ত জিরা, 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, হাফ চা চামচ জৈন বা আজওয়ান, 4-5টা ছোট এলাচ, একটা কালো এলাচ, 3টে মতো লবঙ্গ, 1 ইঞ্চ সাইজের 2 টুকরো দারুচিনি, অর্ধেকটা স্টার অ্যানিস বা তারা মশলা, অর্ধেকটা জয়ত্রী, একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ এবং একটা তেজপাতা 2 ভাগ করে নিয়েছি। সবগুলো মশলা হালকা করে টেলে নিব। দেখুন সবগুলো মশলা খুব ভালোভাবে টেলে নিলাম। এখন এগুলোকে গ্রাইন্ডারে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। সবগুলো মশলা গ্রাইন্ডারে গুঁড়ো করার পরে প্রায় 2.5 টেবিল চামচ মতো হবে, এটা দিয়ে দিচ্ছি। ব্যাস, এখন কিন্তু আমাদের কাজ শেষ। ঢাকনাটা লাগিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার জালটাকে একদম লো করে দিব। একদম লো হিটে নেহারিটাকে 6 থেকে 8 ঘন্টা মতো আমরা জ্বালিয়ে নিব। তবে মাঝে একবার চেক করে দেখবেন পানিটা লাগবে কিনা। আমার বিশ্বাস লাগবে না, যেহেতু আমরা একদম লো হিটে রান্না করব। এতে করে মাংস এবং নেহারিটা একদম সফট হয়ে আসবে। এখন প্রশ্ন হচ্ছে যে এটা তো আমরা প্রেসার কুকারেও করতে পারতাম। হ্যাঁ, অবশ্যই করা যেত, তবে সেই ক্ষেত্রে কিছুটা টেস্টের হেরফের হবে। তাহলে আমরা 6 থেকে 8 ঘন্টা পরে ফিরছি। একদম লো হিটে নেহারিটাকে প্রায় আমি 6.5 ঘন্টা চুলায় রেখেছিলাম। দেখুন কত চমৎকার একটা লুক এসেছে। একটু দেখাই আপনাদের। মেজর যে জিনিসটা সেটা হচ্ছে গ্রেভিটা। দেখুন এখনো কিন্তু অনেক গরম, বাট এর থিকনেসটা দেখুন একদম পারফেক্ট থিকনেস। এটা ঠান্ডা হয়ে গেলে এর থিকনেসটা আরও অনেকটাই বেড়ে যাবে। কিন্তু বিষয় হচ্ছে আমরা কোনো প্রকার আটা, ময়দা কিংবা পাউরুটি ব্যবহার করিনি। এগুলো ব্যবহার করলে গ্রেভির থিকনেসটা বাড়ে, কিন্তু স্বাদটা কিন্তু কমে যায়। দেখুন মাংসটা কতটা সফট হয়েছে। দেখুন জাস্ট এভাবে চামচ দিয়ে চাপ দিতেই একদম কোষগুলো আলাদা হয়ে যাচ্ছে। এজন্যই কিন্তু বলেছিলাম যে একটু মাংস দেবেন। গ্রেভিটা দেখুন একদম পারফেক্ট গ্রেভি। এটা ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। এবারের লুকটা দেখুন, লুকটাই বলে দিচ্ছে এটা কতটা স্বাদের হবে। একটু দেখাই আপনাদের।
দেখুন, এটা সেই মাংসটা, দেখে বুঝতেছেন কোন মাত্রা স্বাদ হবে এটাতে। তো যাই হোক, আশা করব এই কোরবানির ঈদে এভাবে নেহারির রেসিপিটা করবেন। অনেস্টলি বলছি, আপনি নিজে অবাক হয়ে যাবেন যে নেহারি কিভাবে এতটা স্বাদের হতে পারে। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।